মন্দিরে বসে ভোগের প্রসাদ খেতে খেতেই কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি। আর আমাদের সকলের কাছেই কিন্তু ভোগের প্রসাদের ইমোশনটাই আলাদা, মানে ওই এই জিনিসটা না টেস্টই আলাদা থাকে, সে যত খাবারই হোক না কেন। তো চলো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি।
Hello everyone, welcome back to another exciting video. তো এখন অলমোস্ট সাতটা বাজে, আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। আজকে উপোস করেছি, যেহেতু অমাবস্যা তাই জন্য পুজো দিতে যাব আমি আর মা মিলে। তো রেডি হয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা চোখ মুখটা একটু বসা বসা লাগছে, কারণ কি সকাল থেকে না খাওয়া। তো যাই হোক, মা সব কিছু রেডি করে নিয়েছে। তো মা এখন মার সকালেই পুজো দিয়ে দিয়েছিল। আমিও কাজ থেকে এসে, মানে সকালে আমি কাজে গেছিলাম, শ্যুট থেকে এসে আগে ঘরের পুজো দিয়ে নিয়েছিলাম, তারপরে মা সব কিছু রেডি রেডি করা করা হয়ে গেছে। এখন আমরা যাব মন্দিরে, মানে বাড়ির কাছেই মন্দির, ওখানে যাব। প্রথমে সন্দেশটা কিনে আনি, সন্দেশ আর আলতা সিঁদুরটা কেনা বাকি আছে, মানে আমি জানতাম না, নাহলে আমি আসার কাজের কাজের থেকে আসার সময় নিয়ে আসতাম। তো চলো আগে প্রসাদটা কিনে নিই, তারপরে যাবো মন্দিরে। চলো দেখতে থাকো। ওই যে মাও রেডি হয়েছে, মাও সকাল থেকে টায়ার্ড, তাই জন্য চোখ মুখগুলো শুকনা শুকনা লাগছে দেখতে। তো চলো এখন বেরোই। আগে চিনিদেরকে বাইরে করে দিতে লাগবে, কারণ কি ঘরটা আটকে যাবো, যেহেতু এখানে প্রসাদ আছে সব কিছু। আর এই হলো আমাদের ঠাকুরের আসন। তো চলো এখন বেরোই।
মা আর মেয়ে দুজনেই শাড়ি টাড়ি পরে রেডি টেডি হওয়ার পর বেরিয়ে গেছি আমরা প্রসাদ কেনার উদ্দেশ্যে। তো বাড়ির সামনেই মিষ্টির দোকান, তো ওখান থেকে মিষ্টি মিষ্টি কেনার পর আমরা চলে যাই মন্দিরে। আর এই মন্দিরটাও কিন্তু আমার বাড়ির থেকে প্রায় দু মিনিট হাঁটা পথে। তো আমরা ওখানে বসেছিলাম, পুজো শুরু হতে হতে মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায়। আর তারপর কিন্তু পুজো শেষ হতে হতে মোটামুটি নটা বেজে গেছিলো আমাদের। দেখতেই পাচ্ছ ঠাকুরের পুজো হচ্ছে। আর আমি কিন্তু মাঝে মাঝেই এই মন্দিরে যাই, আর মা যায়, মা মা বেশিরভাগ টাইমটাই যায়, আমি খুব কমই যাই। অমাবস্যা পূর্ণিমা থাকলে আমি যাই, গিয়ে পুজো দিয়ে আসি একটু। তো যাই হোক, আমি আজকে উপাস করেছিলাম, অনেকদিন পর ভাবলাম যে মানে হঠাৎ করে প্ল্যান মানে প্ল্যান কি মানে হঠাৎ করে ভাবলাম যে না উপোস করে একটু পুজো দিয়ে আসি, কারণ কি অনেকদিন মন্দিরে যাওয়া হচ্ছিলো না আর পুজোও দেওয়া হচ্ছিলো না, তাই জন্য একবারে যেহেতু আজকের দিনটাও ভালো ছিল তাই মা বললো তুই উপোস করবি যখন করেই নে। আর দেখো পুজো শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভোগের প্রসাদ নিয়ে বসে যাই। প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে নিয়ে আসবো প্রসাদ, বাট মা বললো যে না ওখানে যখন দিচ্ছে তুই একবারে খেয়েই নে ওখানে। আমার মায়েরও কিন্তু শরীরটা মোটামুটি অনেকটাই খারাপ, যেহেতু আমি বলেছিলাম যে মা আমি উপাস করবো, তাই জন্য মাও আমার সাথে সাথে উপাস করেছে। তো যাই হোক,
এখন চিনিদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য চিনি পাগল হয়ে গেছে। আর আজকে এই যে ও একটা কার সাথে একটা মারপিট করে ওর মুখটা নষ্ট করে দিয়েছে না। গুলো চিনি, ও গুলো চিনি, তোমাকে খাইতে না দিয়ে আমরা চলে গেছি পুজো দিতে। হ্যাঁ, ক্যাট ফুড খায় না। হ্যাঁ, চিনির হচ্ছে কি ব্যাপার হচ্ছে কি ও সবসময় ক্যাট ফুড খাবে না, ওর ভাত লাগবে, ভাত ভাত ছাড়া ওর পেটে কিছু সয় না।
এখন মা যাচ্ছে ওদের মাছ বসাতে, কারণ কি ওরা পাগল হয়ে গেছে। মা নিজে না খায়, আগে ওদেরটা বানাবে, তারপরে মা খাবে। গুজু গুজু, আচ্ছা ঠিক আছে, রাগ করে না। ওই যে এখন খেপাচ্ছি, যেন রেগে গেছে, খাবার না দিয়ে খেপাচ্ছি। এখন আমি আর মা মন্দির থেকে জাস্ট আসলাম, এখন সোয়া নটা বাজে, সোয়া নটা কি সাড়ে নটা বাজে, যাই হোক। দেখতেই পাচ্ছ একদম টায়ার্ড আজকে, একদম চোখ মুখ শুকিয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। আসার সময় মন্দির থেকে প্রসাদ খেয়ে এসেছি, মানে ওখানেই প্রসাদ দিচ্ছিলো, তো মা বললো এখানেই খেয়ে নে, তো তার জন্য ওখানেই একটুখানি খিচুড়ি দিয়েছিলো, খিচুড়িটা খেলাম। বাট একদমই কিছু না খাওয়া, তো তার মধ্যে মেন ব্যাপার হলো কালকে রাত্রেও আমি কিছু খাইনি, মানে ভাত খাইনি। তো যাই হোক, এর জন্যই শরীরটা আরও বেশি খারাপ লাগছে, মানে পেটে কিছু দিলেও এখন গাটা গোলাচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, আমি মন্দিরের ক্লিপ কিন্তু বেশি নিতে পারিনি, ওখানে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, আর কি কি ভিডিও নেবো আমি ওখানে। তো আজকে কিন্তু আমি শাড়ি পরে গেছিলাম, মানে এই শাড়িটা আমি অনেকদিন পর পরলাম, আমি আমার বার্থডেতে পরেছিলাম এই শাড়িটা, দেন তারপর আজকে পরলাম শাড়িটা। তাও আমার ম্যাচিং ব্লাউজটা পরতে পারিনি, কারণ কি ব্লাউজটা ধোয়া ছিল না, আধোয়া ছিল। এর জন্য মা বললো এই রেড ব্লাউজটা ধোয়া আছে, এই রেড ব্লাউজটাই পর। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই জানো। দেখতেই পাচ্ছ কোনো মেকআপ শেকআপ কিছু করিনি, বিধ্বস্ত হয়ে আছি একদম। যাই হোক, আমি চুলটা এইভাবেই গেছিলাম, এইভাবেই আসলাম, আমি চুল টুল একটু কিচ্ছু খুলিনি। আর আমি আজকে পায়ে আলতা পরেছি, তো আমি আজকে পায়ে আলতা পরেছি, সুন্দর লাগছে না দেখতে পাটা? হ্যাঁ, আমার পাটা খুবই খারাপ দেখতে। তো যাই হোক যাই হোক আমি অনেক দিন পর আলতা পরেছি, মানে আমি আমার আমার মনে আছে আমি যখন ক্লাস ওয়ান কি টুতে পড়তাম তখন আমি লাস্ট আলতা পরেছিলাম, তারপরে আর আলতা টালতা পরা হয়নি। হাতেও লাগিয়ে দিয়েছি, মার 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 পায়ে আমি আলতা পরিয়ে দিচ্ছিলাম, তো তখন আমি হাতেও লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, মা ওই ঘরে না প্রসাদ ঠিক করছে। তো এখন চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, আমার তো হয়েই গেছে খাওয়া দাওয়া। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো হয়ে থাকলে কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। মা এখন প্রচণ্ড বিজি, কারণ কি মিঠিদের খাবার দিতে হবে, ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওরা পাগলের মতো করছে। তো মা এখন এই যে মা এখন ঠাইকে প্রসাদ দিতে যাচ্ছে, ওই যে লিটারেলি ওদের সাথে মিঠি মিঠি ওরাও যাচ্ছে।
হ্যাঁ দেখ না, দেখ পিছন দিকে দৌড়াচ্ছে।
হ্যাঁ, তো মা এখন মা এখন ঠাইকে প্রসাদ দিতে যাচ্ছে। এবার আমিও ভাবছি একটু কিছু ফল প্রসাদ কিছু মুখে দেবো, কারণ কি শরীরটা দেয়। তো যাই হোক, অনেকদিন পর আমি আজকে উপাস করলাম। ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে বা Daily vlog নিয়ে। তো চলো টাটা, আমি এখন ফ্রেশ হই। Bye bye.